ये है AGT Live 24x7. এই হচ্ছে AGT Live 24x7.
This is AGT Live 24x7.
শনিবার আগরতলা বেনুবন বুদ্ধ বিহার চাকমা সমাজের প্রথম আধুনিক গানের শিল্পী অভিক কুমার চাকমাকে সংবর্ধনা প্রদান করা হয়। আগরতলা চাকমা সমাজের পক্ষ থেকে এই সংবর্ধনা দেওয়া হয়। এই উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বরিষ্ঠ সাংবাদিক স্রোতরঞ্জন খীসা, শিক্ষা দপ্তরের প্রাক্তন আধিকারিক যোগমায়া চাকমা, বিশিষ্ট লেখক গৌতম লাল চাকমা সহ চাকমা সমাজের বিশিষ্ট ব্যক্তিগণ। প্রসঙ্গত, অভিক কুমার চাকমা একজন প্রথিতযশা সঙ্গীত ব্যক্তিত্ব। বর্তমানে তিনি মিজোরামের বাসিন্দা। সম্প্রতি উত্তর জেলার মাছমারায় অনুষ্ঠিত 50তম রাজ্য ভিত্তিক বিজু মেলায় অতিথি হিসেবে অংশগ্রহণ করেন তিনি। তাঁর গাওয়া গান দেশ ও বিদেশে অবস্থানরত চাকমা ভাষাভাষীদের কাছে খুবই সমাদৃত। Bureau Report, AGT Live 24x7.
Chakma সমাজের লিজেন্ডার শিল্পী অভিক কুমার চাকমা, অভিক কুমার চাকমাকে এখানে সম্বর্ধনা দেওয়া হচ্ছে। ইনি ত্রিপুরা রাজ্যে মাছমারা গ্রামে জন্মগ্রহণ করেন এবং সেখান থেকে অনেক কঠোর সমস্যার মধ্যে দিয়ে, পারিবারিক সমস্যার মধ্যে, দারিদ্রতার মধ্যে থেকে আধুনিক চাকমা সঙ্গীত জগৎকে দ্বার খুলে দিয়েছিলেন। তিনি প্রথম এবং সুর, গান, গীতিকার এবং সুরকার নিয়ে তিনি অনেক শিষ্য তৈরি করেছেন। ত্রিপুরা, অরুণাচল প্রদেশ, মিজোরাম, ওনার শিষ্যরা এখন দিক দিগন্তে ছড়িয়ে গেছে। চাকমা সংস্কৃতির এক দিগন্ত খুলে দিয়েছেন অভিক কুমার চাকমা।